আসসালামু আলাইকুম, welcome back to my channel Sumi রান্নাঘরে সবাইকে স্বাগতম। তো প্রতিদিনের মতো আজও নিয়ে এলাম নতুন একটা স্বাস্থ্যকর হেলদি এবং টেস্টি tiffin recipe নিয়ে। তো রোজ রোজ কিন্তু একদম তেলের খাবার খেতে একদম ভালো লাগে না, মাঝে মধ্যে কিন্তু এরকম একটা recipe হলে মন্দ হয় না। তো চটপট বানিয়ে নিলাম আজকের এই recipe. তো ভিডিওটা না কেটে সম্পূর্ণ দেখবেন বন্ধুরা, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, আজকের রেসিপিটি শেয়ার করা যাক।
তো সবার প্রথমে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিলাম। বোলের মধ্যে দিয়ে দেব কিন্তু একটা ডিম। তো আপনারা কিন্তু আপনাদের টিফিনটা বেশি বানালে বেশি পরিমাণে দিয়ে দিতে পারেন। তো আমি এখানে একটি ডিম নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন বা পরিমাণ মতো দিয়ে দেবেন। তারপর দিয়ে দিলাম আধা চা চামচের মতো লবণ। তো এখানে আপনারা চিনি গুঁড়া ব্যবহার করতে পারেন, আমি কিন্তু চিনি গুঁড়া দেইনি। তারপর আটা নিয়ে নিলাম 1 কাপের মতো। আটাটাকে খুব ভালো করে চেলে কিন্তু দিয়ে দেব। তো এটাকে চেলে খুব ভালো করে কিন্তু দিয়ে দিতে হবে, এতে কিন্তু খুব সুন্দর একটা জালিদার ভাব আসবে। তো খুব ভালো করে আটাগুলিকে আমি চেলে নিয়ে নিলাম। এবার এটাকে খুব ভালো করে একটা চামচের সাহায্যে নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ এটাকে ফেটিয়ে নেব। যদি আপনারা এখানে চিনিটা ব্যবহার করেন তাহলে চিনি আর ডিমটাকে খুব ভালো করে ফেটিয়ে নেবেন। চিনিটা গুলে যাওয়ার পর কিন্তু দিয়ে দেবেন এই আটাটা। তো এখানে আমি চিনি ব্যবহার করলাম না, তাই আর আগে দিলাম না। এবার দিয়ে দেব আমি জল। তো আপনারা এখানে লিকুইড দুধও দিতে পারেন বা গরুর দুধ। তো এখানে আমি গুঁড়া দুধটা ব্যবহার করব, তাই আর লিকুইড দুধটা দিলাম না। গুঁড়া দুধটা দিলে বেশি ভালো লাগে খেতে। এবার খুব ভালো করে এটাকে একটা হ্যান্ড উইচের দ্বারা খুব ভালোভাবে ফেটিয়ে নেব, যাতে কোনো দানা দানা ভাবটা না থাকে। তো এই জিনিসটা একটু সময় নিয়ে করবেন, এতে কিন্তু খুব ভালো হবে টিফিনটা। তো আমার চ্যানেলে নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে স্বাগতম। তোমাদের জন্য অনেকটা ভালোবাসা, তোমরাও এভাবে আমাকে পাশে থেকো। তারপর দিয়ে দেব এখানে আমি 1.5 চা চামচের মতো গুঁড়া দুধ। গুঁড়া দুধটা দিলে অনেক সুন্দর একটা টেস্ট হয় আর দারুণ সুন্দর একটা ফ্লেভার, অনেক ভালো লাগে খেতে গুঁড়া দুধটা দিলে। তো আপনারা এখানে চাইবেন একটু গুঁড়া দুধটা দেওয়ার, অনেক বেশি কিন্তু টেস্ট বাড়ে। তারপর বেশ কিছুক্ষণ এটাকে এভাবে ফেটিয়ে নেব, যাতে কোনো নমুনার একটা গোটা ভাবটা না থাকে।
তারপর এখানে দিয়ে দেব 1 চিমটি পরিমাণ বেকিং পাউডার। দিয়ে খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে নেব আরও কিছুক্ষণ। তো পরিবারের ছোটো থেকে বড় সবাই কিন্তু এই রেসিপিটি অনেক বেশি পছন্দ করবে। একদম তেল ছাড়া স্বাস্থ্যকর, হেলদি এবং টেস্টি একটা recipe. তো ব্যাটারের ঘনত্বটা আপনাদের বোঝানোর জন্য চামচের পিঠে এভাবে হাত দিয়ে কিন্তু চটকে দিলে সরাসরি কিন্তু ব্যাটারটা কিন্তু আসে না, একটু ঘনও না, এত পাতলাও নয়। একটা মিডিয়াম সাইজের ব্যাটার বানিয়ে নিলাম। তারপর একটা ফ্রাই প্যান গরম করিয়ে এটাকে মুছে নিলাম। এ পর্যায়ে কোনো তেল ব্যবহার কোনো প্রয়োজন নেই। এভাবে কিন্তু একটু নাড়াচাড়া করলে কিন্তু একটা tiffin তৈরি হয়ে যাবে। তো অসংখ্য জালিদার জালিযুক্ত হবে এই tiffin রেসিপিটি। একটু লক্ষ্য রাখেন, দেখবেন কত ছিদ্র হয়েছে। অনেক সুন্দর একটা recipe. তো এই রেসিপিটা যদি তোমাদের বাচ্চাদের স্কুলের tiffin এ দাও, tiffin বক্সটা অবশ্যই খালি আসবে, বা বড়দের অফিসের লাঞ্চ বক্সেও দিতে পারেন। অনেক সুন্দর একটা recipe. দেখুন, আপনাদের কাছ থেকে দেখিয়ে দিচ্ছি কতটা ছিদ্রযুক্ত নাস্তাটা হয়েছে। 1 কাপ আটা দিয়ে কিন্তু এত মজার মজার recipe বানানো যায়। অবশ্যই বন্ধুরা এই রেসিপিটি ট্রাই করে দেখবেন, মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগবে। তো সেম প্রসেসে আরেকটা ব্যাটারের জন্য আমি দিয়ে দিলাম। তো এটাকে হাতা দ্বারা একটু এটাকে নাড়াচাড়া করে হাতা দিয়ে একটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো যত বেশি পাতলা হবে তত বেশি জালিদার হবে কিন্তু। তো আমার মনে হয় ফ্রাই প্যানে দিয়ে একটু নাড়াচাড়া করে কিন্তু ফ্রাই প্যানটাকে একটু নাড়াচাড়া করে দিলে ছিদ্রটা বেশি আসে। এভাবে হাতা দিয়ে কিন্তু দিলে বেশি আসে না। তো অবশ্যই ট্রাই করবেন বন্ধুরা, হাতা দিয়ে দিয়ে খুব ভালো করে ফ্রাই প্যানটাকে ধরে একটু নাড়াচাড়া করে কিন্তু পুরোটা করে নেওয়ার জন্য। তো অনেক ইউনিক একটা recipe বন্ধুরা, অবশ্যই ট্রাই করো। আশা করছি তোমাদের অনেক বেশি ভালো লাগবে। তো দেখুন এই রেসিপিটা একদম আমাদের তৈরি হয়ে গেল। এভাবে কিন্তু সবকটি নাস্তার recipe আমি তৈরি করে নেব।
তো এটা কিন্তু যে কোনো সময় আপনারা খেতে পারেন সন্ধ্যা। তো প্রতিদিন কিন্তু মশলার খাবার না খেয়ে এরকম একদিন হেলদি খাবার খেয়ে দেখুন, প্রতিদিন খেতে ইচ্ছে করবে। এত সুন্দর একটা রেসিপি একদম কম সময়ে কিন্তু চটজলদি বানিয়ে নেওয়া যায়। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে কিন্তু অনেক মজাদার রেসিপি তৈরি করা যায়। তো পরিবারের ছোটো থেকে বড় সবাই কিন্তু অনেক বেশি তৃপ্তি করে খাবে।
তো এই সিম্পল রেসিপিটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। একদম সফট, নরম, তুলতুলে, মুখে দিতেই মিলিয়ে যাবে, ভীষণ সুন্দর একটা রেসিপি। তো অবশ্যই বন্ধুরা ট্রাই করে দেখো, ভীষণ ভালো লাগবে খেতে। দেখতে বোঝা যাচ্ছে কতটা সুন্দর হয়েছে, জালিদার হয়েছে। তো তোমাদেরকে কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, অনেক সফট, অনেক জালিদার হয়েছে।
তো অবশ্যই বন্ধুরা এই রেসিপিটি ট্রাই করে দেখবেন আর অবশ্যই কমেন্টে জানাবেন রেসিপিটি কেমন লেগেছে। তো রেসিপিটি একটু হলে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন কোনো বন্ধু এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো আজ এই পর্যন্তই বন্ধুরা, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।